নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিক একটা নক্ষত্র ভিত্তিক আলোচনা। কোন নক্ষত্র কোন দিক থেকে শুভ ফল পাচ্ছে টোটাল 2024 সাল জুড়ে তার একটা ওভারঅল আলোচনা করব বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটি মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন কোন জায়গাটা বলছি। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের অষ্টম রাশি, তাই আপনাদের জীবনে এমনিতেই প্রচুর চাপ যায়, প্রচুর পরিবর্তন যায়, প্রচুর উত্থান পতন যায়। কিন্তু আপনারা যদি পরিশ্রম করতে পারেন, একটু লড়াকু মেন্টালিটি থাকে, তাহলে আপনার জীবনে অবশ্যই অনেক উন্নতি করতে পারেন। টোটাল 2024 সালে অনেকবার আমি এ নিয়ে আলোচনা করেছি। 2024 সালে কিন্তু অনেক দিক থেকে শুভ একটা ব্যাপার রয়েছে। আজকে আমি নক্ষত্র ওয়াইজ বলবো যে কোন জায়গাটা আপনার বেশি শুভ হবে। বৃহস্পতি এক তো প্রথম 4 মাস ষষ্ঠ ভাবে, তার পরবর্তী 5 মাস সপ্তম ভাবে। আপনার প্রথম 4 মাস ষষ্ঠ ভাবে আপনার কর্মসংক্রান্ত ব্যাপারে, প্রতিযোগিতামূলক কোনো কাজের ক্ষেত্রে, আপনার জীবনে রোগ ঋণ শত্রুতা নির্মূলের দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে শুভ ফল পাচ্ছে। এবং সপ্তম ভাবে অবস্থান আপনাকে পরবর্তী 5 মাস আপনাকে বৈবাহিক লাইফ, নতুন কোনো প্রেম ভালোবাসার ক্ষেত্রে, রোমান্টিকতার দিক থেকে শুভ প্রভাব দেবে। এবং আপনার সপ্তম ভাবে বৃহস্পতিদেব যেহেতু অবস্থান করবে, সেই সপ্তম ভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার 11th হাউসের দৃষ্টির জন্য কিন্তু আপনার অর্থনৈতিক উন্নতি, আপনার নিজের মনের মধ্যে মোটিভেশন, মানসিক যে চিন্তার যে জায়গাটা, সেটা অনেকটা উন্নত স্টেজে আসবে, যাতে আপনি অনেক দিক থেকে ভাবতে পারেন, পজিটিভ চিন্তা ভাবনা করতে পারেন এবং আপনার পরাক্রমতাকে অনেকটা বৃদ্ধি করে দেবে। তাই আপনার প্রথম 4টে মাস কিন্তু আপনাকে জেনারেলি ভাবে কর্ম সংক্রান্ত ব্যাপারে, অর্থনৈতিক দিক থেকে হেল্প করবে। পরবর্তী 5টা মাস আপনাকে মেজরভাবে কিন্তু ব্যবসা, পাবলিক ডিলিংস, বৈবাহিক সম্পর্ক, প্রেম ভালোবাসা, রোমান্টিকতা, অর্থলাভ, নিজের মনের মধ্যে মোটিভেশন, পরাক্রমতার ব্যাপারটাকে বৃদ্ধি করবে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনার চতুর্থভাবে অবস্থান করার জন্য ভূমি, ভবন, বাহন সংক্রান্ত জায়গা শুভ ফল দেবে। আপনার পরিবার কেন্দ্রিক জায়গা আপনি শুভ ফল পাবেন। আপনার কর্মলাভ, কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, আপনার জীবনে যে কোনো রকম প্রতিযোগিতায় সাফল্য লাভ এবং নিজের মনের মধ্যে কিছু কাজ করার মতো মেন্টালিটি কিন্তু আপনাকে প্রদান করবে। কিন্তু রাহু কেতু জায়গাটা কিছুটা নেগেটিভ আমি বলেছিলাম, অলরেডি বলেছি যে রাহু কেতু জায়গাটার জন্য আপনাকে কিন্তু কিছুটা নিজের মাইন্ডের মধ্যে একটু আপনাকে ফিকেল মাইন্ড থেকে আপনাকে সরে আসতে হবে, মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে, যতটা সম্ভব নিজের কাজের ব্যাপারে অবগত থাকতে হবে, তাহলে অনেকটা সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, এই নিয়ে বলেছি।
নক্ষত্র কেন্দ্রিক কথাগুলো বলতে গেলে কতগুলো কথা বলতে হবে। বৃশ্চিক রাশি তিনটে নক্ষত্র, একটা হচ্ছে বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র। বিশাখা নক্ষত্রের অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতি দেব, এবং এই টোটাল 2024 সাল জুড়ে যেহেতু বৃহস্পতি দেব কিন্তু একটা ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাবে অবস্থান করছে, তাই যাদের বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র 1 মের পরবর্তী সময়কালে কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। যাদের অ্যাকচুয়ালি ভাবে কিন্তু বিশাখা নক্ষত্র, তাদের ক্ষেত্রে বৃহস্পতি অবস্থান যদি ভালো থাকে তাহলে কিন্তু টোটাল 2024 সাল জুড়ে কিন্তু একটা ভালো সময় কিন্তু পাবেন। কেননা বৃহস্পতিদেব প্রথম 3 ফেব্রুয়ারিতে ভরণী নক্ষত্রে অবস্থান করার জন্য কিন্তু আপনার প্রবেশ করার জন্য কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই জীবনে একটা শুক্রের নক্ষত্রের জন্য আপনাকে কামনা বাসনা ভোগ, আপনার জীবনে প্রেম, আপনার জীবনে একটা দৈহিক চাহিদা পূরণ করা, আপনার রোমান্টিকতা, আপনার লাইফ পার্টনারের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করবে। 17 এপ্রিলের পর থেকে যখন আপনি কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে, 17 এপ্রিলের থেকে কিন্তু আপনাকে কিন্তু বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য আপনাকে কিন্তু জীবনের সার্বিক ঝামেলা থেকে কিন্তু দূরীভূত করবে, আপনার ঝামেলা থেকে সরিয়ে নিয়ে আসবে, আপনার জীবনের সমস্ত প্রবলেম থেকে আপনাকে কিন্তু একটা কাট আপ করে দেবে। অন্যদিক থেকে কিন্তু 13ই জুনের পর থেকে আপনার রোহিণী নক্ষত্রে প্রবেশ করার পর কিন্তু দেখা যাবে কিন্তু আপনার বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্যপতির যে নক্ষত্র রোহিণী নক্ষত্র দিয়ে কিন্তু যখনই বৃহস্পতি পাশ করবে তখনই কিন্তু আপনার জীবনের ওভারঅল ভাবে একটা ভাগ্যের উন্নতি হবে। ইমোশনাল অ্যাটাচমেন্টের দিক থেকে, আপনার মানসিকতার দিক থেকে, আপনার মন মানসিকতার মধ্যে একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। 20 আগস্টের পর যখন ওই মৃগশিরা নক্ষত্র দিয়ে পাশ করবে তখনই কিন্তু আপনার নিজের রাশির নক্ষত্রে দিয়ে পাশ করছে মৃগশিরা নক্ষত্র, তাই আপনার পরাক্রমতার দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সফল হবেন। আবার যখন বক্রি হয়ে আবার 28শে নভেম্বর যখনই রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু আবার আপনার ভাগ্যের উন্নতি হবে। ইমোশনাল জায়গা থেকে আপনি আপনার নিজের লাইফ পার্টনারের সঙ্গে ইমোশনাল ভাবে কিন্তু যুক্ত হয়ে একটা রোমান্টিক সম্পর্ক তৈরি করবেন, এই ব্যাপারটা কিন্তু থাকছে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান যদি আপনার বার্থচার্টে ভালো থাকে, তাই বৃহস্পতির অবস্থান ওয়াইজ কিন্তু আপনি কিন্তু এই ওভারঅল ভাবে 1 মের পরবর্তী সময়টা কিন্তু বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে সব থেকে বেশি ভালো যাবে, কেননা এই সময়টা কিন্তু অনেকটা ভালো সময় যাবে। তবে ষষ্ঠভাবে অবস্থান প্রথম যে 4 মাস, জানুয়ারি মাসের যে প্রথম যে January, February, March, April, May, এই যে প্রথম যে 4 মাস মে 1 তারিখ পর্যন্ত, সেই সময়টা কিন্তু বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে অনেক দিক থেকে আপনারা হেল্প পাবেন, পরাক্রমতার দিক থেকে হেল্প পাবেন, অর্থ ইনকামের দিক থেকে হেল্প পাবেন। আচ্ছা, অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কোন দিক থেকে হেল্প পাবেন? অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে যদি বলি তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনি এখন অবস্থান করছে, তারপর শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে 3 অক্টোবর, তারপরে আবার কিন্তু 27শে ডিসেম্বর কিন্তু আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে। তো এইভাবে কিন্তু আমরা দেখব তো শনির জন্য অনুরাধা নক্ষত্রের যাদের বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, তাদের টোটাল 2024 সালে কিন্তু ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে কিন্তু অনেক সমস্যা কিন্তু নির্মূল করে দেবে। ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে অনেক ঝামেলাকে কিন্তু নির্মূল করবে। আপনার জীবনে অনেক কানেকশন, কমিউনিকেশন বৃদ্ধি করবে। আপনার জীবনে শনি কিন্তু আপনার একটা গঠনমূলক কিছু করানোর চেষ্টা করবে। আপনার জীবনে প্রেমের জায়গাটা কিন্তু আসতে পারে, প্রেমের একটা ভালো লাভ কিন্তু দিতে পারেন, কারণ আপনারা কিন্তু প্রেম থেকে বারে বারে খুব ধোঁকা খান। তো সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি এবং শনি যৌথভাবে আপনার নিজের যেহেতু নক্ষত্রপতি শনি কিন্তু সক্ষেত্রেই রয়েছে, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি আপনার বার্থডে শনি একটু স্ট্রং থাকে তাহলে প্রেম সংক্রান্ত ব্যাপারে অনেকটা শুভ ফল পাবেন। আপনার কর্মপ্রাপ্তির দিক থেকে, কর্ম ইনক্রিমেন্টের দিক থেকে আপনি অনেকটা শুভ ফল পাবেন। আপনাকে কিন্তু আপনার নক্ষত্রপতি হয়ে সে কিন্তু আপনাকে শনিদেব কিন্তু আপনাকে কর্মপ্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করে দেবে। আপনার ভূমি ভবন বাহন সংক্রান্ত জায়গায় এবং আপনার জীবনে সর্বার্থকভাবে যদি বলা যায় যে যেহেতু তৃতীয় পতি সে শনি, তো সে কিন্তু আপনার জীবনে সার্বিক অনেক যোগাযোগ নিয়ে আসবে, অনেক কানেকশন নিয়ে আসবে, ভাগ্যে একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের কথা বলতে গেলে জ্যেষ্ঠা নক্ষত্র যদি বুধের নক্ষত্র, তো আপনার বার্থডে বুধ যদি ভালো থাকে তাহলে কিন্তু এই টোটাল 2024 সাল কিন্তু আপনার অনেকটা ভালো যাবে। কমিউনিকেশনকে বৃদ্ধি করার জন্য জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা কিন্তু অ্যাকচুয়ালি আপনার বার্থডে বুধ কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। তবে জেনারেলি ভাবে আপনার বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র যাদের রয়েছে তাদের ক্ষেত্রে টোটাল 2024 সাল জুড়ে ওভারঅল ভাবে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা অর্থনৈতিক দিক থেকে অনেকটা হেল্প পাবেন। আপনাদের জীবনে কিন্তু ফাটকা জায়গা থেকে লাভ আসবে। আপনার জীবনে একটা বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে। কেননা আপনার ক্ষেত্রে যদি আমি নক্ষত্রপতি বলি জ্যেষ্ঠা বুধ, তার ঠিক অপোজিট যে গ্রহ সে হচ্ছে বৃহস্পতি, সে কিন্তু সপ্তম পতি। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বৃহস্পতির সঙ্গে বুধের যে অপোজিট একটা ব্যাপার থাকে সে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে, বিবাহের জায়গাটা অনেকটা কিন্তু একটা উন্নত জায়গায় নিয়ে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে তিনটে যে নক্ষত্র, বিশাখার ক্ষেত্রে মেন যে হেল্পটা আপনাকে করবে সেটা হচ্ছে আপনার জীবনে বিবাহ হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করবে, প্রেম আনার সম্ভাবনা ক্রিয়েট করবে এবং আপনার জীবনে সর্বার্থক হবে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে আপনার পড়াশোনার দিক থেকে অনেকটা হেল্প পাবেন। পড়াশোনার মাধ্যমে আপনি জীবনে কিন্তু কোনো চাকরি বাকরি পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু, এবং আপনি অর্থ লাভ করতে পারবেন এবং আপনি মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে নতুন কোনো প্রেম আসতে পারে বা আপনার জীবনে আপনার সম্পত্তি সংক্রান্ত সার্বিক সমস্যা কিন্তু দূরীভূত হয়ে যাবে এবং আপনি অনেক মানুষের সঙ্গে কমিউনিকেট করে জীবনের সার্বিক একটা সমস্যা নির্মূল করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনার অর্থ লাভের অনেক সুযোগ বা অনেক মানুষের সঙ্গে একটা কমিউনিকেশনের ব্যাপার আসবে। তবে বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র, তিনটি যে আলাদা আলাদা নক্ষত্র রয়েছে, আপনাদের নক্ষত্র প্রতীকে কিন্তু বার্তাটা অবশ্যই স্ট্রং থাকতে হবে। তো বিশাখা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র হওয়া এবং বৃহস্পতি যেহেতু আপনাদের ওভারঅল ভাবে একটা শুভ অবস্থায় রয়েছে টোটাল 2024 সাল জুড়ে, তাই বিশাখা নক্ষত্রের অনেকগুলো জায়গা থেকে যেমন প্রেম বিবাহ যোগ, হ্যাঁ, অর্থ লাভ, আপনার জীবনে বুদ্ধির মাধ্যমে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটির মাধ্যমে অনেক জায়গা থেকে কিন্তু আপনি অনেক অর্থ লাভ করতে পারবেন, সেটা কিন্তু বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে রয়েছে। আপনি ব্যবসা করলেও জীবন অনেক দিক থেকে সফল হবেন বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষের। যে কোনো ব্যবসায় যদি আপনারা করেন না কেন, এই টোটাল 2024 সালে ব্যবসার দিক থেকে, আপনার সন্তান লাভের দিক থেকে, পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের দিক থেকে, প্রেম বিবাহের দিক থেকে, আপনার জীবনের অর্থ লাভের দিক থেকে হেল্প করবে এবং আপনার কিন্তু বিবাহের একটা সম্ভাবনা জোরালো হচ্ছে। অন্য দিক থেকে আমি আগেই বললাম যেটা অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আপনার পারিবারিক ব্যাপারে নতুন কোনো প্রেম আনার ক্ষেত্রে এবং আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা কানেকশনের দিক থেকে। আর জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে অর্থ লাভ বা বিবাহের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করছে। তিনটে নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বিবাহ বা প্রেমের সম্ভাবনা কিন্তু থাকছে, যেহেতু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব একটা ইম্পর্টেন্ট প্ল্যানেট, একটা কোনপতি। তো আপনার বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যখনই বারে বারে অ্যানালাইজ করি তখনই কিন্তু একটা কথা বারে বারে বলি যে আপনার বার্থডে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র কোন কন্ডিশনে রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখতে হবে, অবশ্যই সেটা ভাইটাল রোল প্লে করবে। তো আপনার বার্থডে যদি বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল যদি ভালো না থাকে তাহলে আমি যে যে পজিটিভ ব্যাপারটা বললাম সেটা কিন্তু পজিটিভ থাকবে না। এবং আপনার যখনই নক্ষত্র ভিত্তিক আলোচনার কথা বলছি তখন কিন্তু বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতিকে ভালো থাকতে হবে অবশ্যই, অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে শনিকে ভালো থাকতে হবে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বুধকে ভালো থাকতে হবে। যদি এত কিছু না বোঝেন, মনে রাখবেন যাদের বিশাখা নক্ষত্র তারা কিন্তু বৃহস্পতি দেবের আরাধনা করবেন। প্রতি বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ খেয়ে বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন বা বৃহস্পতি দেবের যে মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক হেল্প পাবেন। বা হলুদ বস্ত্র ব্যবহার করতে পারেন, হলুদ বস্ত্র পরতে পারেন বা হলুদ বস্ত্র দান করতে পারেন, কোনো আর্ত মানুষকে, কোনো দরিদ্র মানুষকে কোনো বৃহস্পতিবার দিন দান করতে পারেন। মুসুর ডাল, মুগ ডাল, মুসুর ডাল বলছি, মুগ ডাল বা কোনো হলুদ জাতীয় কোনো ফল কিন্তু কোনো মন্দিরে বা কোনো আর্ত মানুষকে যদি দান করেন তাহলে অনেক উপকার পাবেন। আর পরবর্তী যদি অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বলি তাহলে সেটা বলবো প্রতি শনিবার নিরামিষ খাবেন এবং শনি মন্দিরে অবশ্যই অবশ্যই পুজো দেবেন এবং অবশ্যই প্রতি শনিবার ডিপ যে ব্লু কালার, অর্থাৎ আপনার যে নেভি ব্লু যে কালারটা বা আকাশি ব্লু কালারটা ইউজ করতে পারেন, অনেক হেল্প পাবেন, আপনাদের অনেক ধৈর্য বৃদ্ধি পাবে, ধৈর্যের মাধ্যমে অনেক কাজে আপনি সফল হবেন। আর যাদের জ্যেষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে অবশ্যই গণেশজির আরাধনা করতে হবে, সবুজ কালার ইউজ করতে হবে, যাতে টোটাল 2024 সালটাকে একটু ভালো কাটাতে পারেন। তো এই হলো ওভারঅল ব্যাপার। বিয়ের সম্ভাবনা এবং জীবনে একটা উন্নতির সম্ভাবনা কিন্তু টোটাল তিনটে নক্ষত্রে কিন্তু থাকলো বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠার ক্ষেত্রে। কিন্তু তিনটে নক্ষত্রের কিছুটা ইতর বিশেষ ঘটছে, ঠিক আছে, সেই ব্যাপারটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে টোটালি নক্ষত্র ভিত্তিক আলোচনা করলে আমাদের অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।